আমি আমার রবের সামনে দাঁড়াবো। প্রত্যেকটা মানুষ তার রবের সামনে দাঁড়াবে, প্রত্যেকটা জিন তার রবের সামনে দাঁড়াবে এবং রব জিজ্ঞেস করবে, আইনা আফনাইতা হায়াতাক, তুমি কোথায় কাটিয়েছো তোমার জীবনকে? ও আইনা আফনাইতা শাবাবাক, এবং তুমি তোমার যৌবনকে কোথায় কাটিয়েছো? সব কিছু কিন্তু আমাদেরকে জিজ্ঞেস করা হবে। আমাদের সামনে এমন একটি আমলনামা পেশ করা হবে যে আমলনামা পৃথিবীতে কোনো ইউনিভার্সিটিতে দেওয়া হয় না, যে আমলনামা ক্যামব্রিজে দেওয়া হয় না, অক্সফোর্ডে দেওয়া হয় না, পৃথিবীতে কোনো ইউনিভার্সিটিতে এই ধরনের আমলনামা দেওয়া হয় না। মানুষ বলবে, ইয়া লাইতানি, হায় আফসোস, মা লিহাদাল কিতাব, এটা কি ধরনের একটা আমলনামা, কি ধরনের একটা কিতাব আমাকে দিলেন। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আমার জীবনের পুঙ্খানুপুঙ্খানু এমন কোনো ছোট ঘটনাও এখানে বাদ পড়েনি, সব কিছু এখানে লিপিবদ্ধ আছে।